বৃহত্তর নোয়াখালী অঞ্চলের নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলার সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের উৎসাহ ও প্রেরণা যোগাতে নোয়াখালীতে নগদ অর্থ ও ক্রেস্ট বিতরণ এবং গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি নুরুন্নবী নবীনের তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
আপনার সর্বোচ্চটুকু দিয়ে।
অনুষ্ঠানে মোট আট শত শিক্ষার্থীর মাঝে আর্থিক সহায়তা ও পুরস্কার প্রদান করা হয়। বৃহত্তর নোয়াখালী কল্যাণ সমিতি ঢাকার উদ্যোগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়াম হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মির্জা গালিব আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সরকারের সাবেক সচিব মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন পরিকল্পনা কমিশনের সদস্য সচিব ডক্টর কাইয়ুম আরা বেগম, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী নূর আজিজুর রহমান, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মিজান রহমান এবং মাউশির অতিরিক্ত সচিব অধ্যাপক মনির হোসেন পাটোয়ারি। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন বৃহত্তর নোয়াখালী কল্যাণ সমিতির সাংগঠনিক সম্পাদক ও গ্লোবাল ক্লায়েন্টের পরিচালক ফারিয়া বিনতে গালিব নদী। অনুষ্ঠান শেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ একশো জন মেধাবী শিক্ষার্থী সহ নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলার মোট আট শত সুবিধা বঞ্চিত স্কুল শিক্ষার্থীর মাঝে ক্রেস্ট এবং প্রত্যেককে দুই হাজার টাকা করে নগদ অর্থ প্রদান করা হয়। পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত অতিথি ও গুণীজনদের বিশেষ সম্মাননা জানানো হয়। এ ধরনের মানবিক ও ব্যতিক্রমধর্মী উদ্যোগকে শিক্ষার্থীরা সন্তুষ্ট প্রকাশ করেন। আয়োজকরাও ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরো বিস্তৃত আকারে রাখার প্রত্যাশা ব্যক্ত করেন।
তো আগামী বিশ্বের জন্য, একটা নতুন বাংলাদেশের জন্য, একটা পরিবর্তিত বাংলাদেশের জন্য যেটা আমরা সবাই প্রত্যাশা করছি।
সকল শিক্ষার্থী এবং আমার প্রিয় আন্টিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের শিক্ষকবৃন্দ, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের খাওয়ার ব্যবস্থা
সম্মানিত প্রধান অতিথির হাত থেকে সম্মাননা তুলে নিচ্ছেন। কল্যাণ সমিতির পক্ষ থেকে সম্মাননা সনদ।
সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন।